ঘরোয়া ক্রিকেটে নেই বিরাট রোহিতের নাম, আশা জাগিয়েও ভক্তদের নিরাশ করলেন দুই তারকা। দলীপ ট্রফির দলে বড় দায়িত্ব পেলেন শ্রেয়স আয়ার। কেমনভাবে সাজানো হচ্ছে এই টুর্নামেন্টের দলগুলি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দলীপ ট্রফিতে খেলতে দেখা যেতে পারে বিরাট কোহলি আর রোহিত শর্মাকে। গত কয়েকদিন ধরে এই জল্পনা ঘোরাফেরা করছিল দেশের ক্রিকেট মহলে, কিন্তু বুধবার দলীপ ট্রফির দল ঘোষণার পরে দেখা গেল কোনো দলেই রাখা হয়নি দুই মহাতারকাকে। ফলে ঘরোয়া ক্রিকেটে এক্ষুনি তাদের খেলার কোনো সম্ভাবনা নেই। দলীপের পরের রাউন্ডগুলোতে কি দেখা যাবে বিরাট রোহিতকে? সেই সম্ভাবনাও খুবই কম। তবে এই দুই মহাতারকা ছাড়াও শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, ঈশান কিষান, শ্রেয়স আয়ার সকলেই এই টুর্নামেন্টে অংশ নিচ্ছেন। ষাট বছরের পুরনো এই টুর্নামেন্টকে ঢেলে সাজাচ্ছে বিসিসিআই। সাধারণত দেশের ছয় প্রান্তকে ভাগ করে প্রত্যেক জোনের জন্য আলাদা স্কোয়াড গড়া হয়। তবে এবার তারকা ক্রিকেটাররা অংশ নেওয়ায় সমস্ত ক্রিকেটারদের চারটি গ্রুপে ভাগ করে স্কোয়াড ঘোষণা করা হয়েছে। চার দলের নেতা হিসেবে বাছা হয়েছে শুভমন গিল, শ্রেয়স আয়ার, ঋতুরাজ গায়কোয়াড় এবং বাংলার অভিমন্যু ঈশ্বরন। এখন এক নজরে দেখে নিন চারটি দলে কে কে খেলবেন। শুভমন গিলের নেতৃত্বে গড়ে তোলা টিমে রয়েছেন মায়াঙ্ক আগরওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, কে এল রাহুল, তিলক ভার্মা, শিবম দুবে, তনুষ কোটিয়ান, কুলদীপ যাদব, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণ, খলিল আহমেদ, আবেশ খান, বিদ্যুৎ কাভেরাপ্পা, কুমার কুশাগ্র ও শাশ্বত রাওয়াত। অভিমন্যু ঈশ্বরনের ক্যাপ্টেন্সিতে যে টিম বি তৈরি হয়েছে তাতে খেলবেন যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান, ঋষভ পন্থ, মুশির খান, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, ইয়াশ দয়াল, মুকেশ কুমার, রাহুল চাহার, সাই কিশোর, মোহিত আওয়াস্তি ও এন জগদীশন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এদিকে ঋতুরাজ গায়কোয়াড় যে টিম সি এর ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন সেই দলে থাকছেন সাই সুদর্শন, রজত পাতিদার, অভিষেক পোড়েল, সূর্যকুমার যাদব, বাবা ইন্দ্রজিৎ, হৃত্বিক শৌখিন, মানব সুতার, উমরান মালিক, বিশাখ বিজয় কুমার, আনসুল কম্বোজ, হিমাংশু চৌহান, মায়াঙ্ক মার্কান্ডে, আরিয়ান জুয়েল ও সন্দীপ ওয়ারিয়ার। এদিকে টিম ডি এর অধিনায়ক হচ্ছেন শ্রেয়স আয়ার। এই দলে দেখা যাবে অর্থব টাইডে, ইয়াশ দুবে, দেবদূত পারিক্কাল, ঈশান কিষান, রিকি ভুঁই, সারাংশ জৈন, অক্ষর প্যাটেল, অর্শদীপ সিং, আদিত্য ঠাকরে, হর্ষিত রানা, তুষার দেশপান্ডে, আকাশ সেনগুপ্ত, কে এস ভরত ও সৌরভ কুমারকে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।